প্রাথমিকের চাকরি হারাতে হতে পারে 70,000 শিক্ষককে, আশঙ্কা আইনজীবীদের। 2014 সালের টেটের নিয়োগ দুর্নীতি মামলায় মঙ্গলবার সিবিআই রিপোর্ট পেশ করল আদালতে। রিপোর্টে ব্যাপক বেনিয়মের ইঙ্গিত মিলেছে। সিবিআই ওই রিপোর্টে বলেছে, নকল ওয়েবসাইট তৈরি করে প্যানেলের বাইরে লোক নিয়োগ করা হয়েছে। অকৃতকার্যদের উত্তীর্ণ হিসেবে দেখিয়ে নিয়োগ করা হয়েছে। রিপোর্টে আরও অনিয়মের উল্লেখ করা হয়েছে। এ নিয়ে এদিন প্রাথমিক শিক্ষা সংসদের বক্তব্য আদালতে জানানোর কথা ছিল, কিন্তু এদিন আরও প্রার্থী মামলায় যুক্ত হওয়ার আবেদন জানান। আদালত সবাইকে এই মামলায় যুক্ত হওয়ার অনুমতি দিয়েছে। মঙ্গলবার প্রাথমিকের নিয়োগ দুর্নীতি সংক্রান্ত একটি মামলার শুনানি ছিল কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজাশেখর মান্থার এজলাসে। 2014 সালের টেট পরীক্ষার ভিত্তিতে 2016, 2020, 2022 ও 2024 সালে প্রাথমিকের নিয়োগ হয়েছে। আদালত এদিনের পর্যবেক্ষণে বিষয়টি উল্লেখ করে জানিয়ে দেয়, এই টেট মামলার ফল যদি নেতিবাচক হয়, তাহলে এর ওপর ভিত্তি করে হওয়া সব নিয়োগ মামলা অস্তিত্ব হারাবে। ফলে গত চার দফায় যে প্রায় 70,000 শিক্ষক প্রাথমিকে নিয়োগ হয়েছে, তাদের ভবিষ্যৎ অনিশ্চিত হবে বলে আশঙ্কা আইনজীবীদের। আগামী 8 সপ্তাহ পরে মামলার পরবর্তী শুনানি, তার আগে সব পক্ষকে হলফনামা দিতে নির্দেশ দিয়েছে আদালত। এদিকে প্রাথমিকের মামলার শুনানি শেষে সিপিআইএম সাংসদ এবং আইনজীবী বিকাশ ভট্টাচার্যকে ঘিরে বিক্ষোভ দেখান চাকরি প্রার্থীদের একাংশ। বিকাশ এজলাস থেকে বের হতে তাকে ঘিরে স্লোগান দিতে শুরু করেন প্রাথমিকের বিতর্কিত চাকরি প্রার্থীদের একাংশ। বিক্ষোভকারীদের দাবি, বিকাশের জন্যই চাকরি হারাতে হচ্ছে অনেককে, তিনি চাকরি খেয়েছেন। বিকাশ অবশ্য কোনো কথা না বলে বেরিয়ে যান। পুলিশ এসে বিক্ষোভকারীদের সরিয়ে দেয়।